বন্ধুরা, এখন ঘড়িতে বাজে ঠিক বিকেল 5:38। আমরা আছি পানিটপে। সেখানে আমরা বলেছি একটা ম্যাগি দিতে, চা দিতে আর কিছু স্ন্যাক্স দিতে। সেখানে ওরা আমাদের খাবার দিয়ে রাতের ডিনার দিয়ে চলে গেছে। পরিস্থিতি দেখো, এখানে বয়েলড এগ দিয়েছে, 2 পিস দিয়েছে 30 টাকা। এখানে পেঁয়াজ, এখানে আবার ডিমের ভুজিয়া নিয়েছি আমরা, এখানে আছে রুটি,
ডিমের ভুজিয়াটার দাম বল 80 টাকা,
এখানে আছে গোবি আলুর তরকারি, সেটা 100 কত টাকা নিয়েছে। এখানে রাইস আছে, আর এইটুখানি ভুজিয়া দিয়েছে, সেটা নিচ্ছে 80 টাকা।
100 টাকা ওইটুকুনি রাইস 100 টাকা, আর ভাতটা
এটা নাকি ফুল প্লেট বলে, দেখো এটাকে ফুল প্লেট বলা হয়, ঠিক আছে।
100 টাকা।
আমরা কোনো দিন যে এত পাহাড়ে ঘুরেছি, সেখানে কিন্তু এই 5:38-এ আমরা রাতের ডিনার করিনি গো। এটা আমাদের এক্সপিরিয়েন্সটা লাইফে প্রথম।